সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড অ্যানাদার ব্লগ। তো তোমরা দেখা পাচ্ছেন আজকে আমরা শুটিং দেখি পাচ্ছি। তো গেস করো এটা কোন নায়িকা। তো দেখা পাচ্ছেন নায়িকা উল্টি পড়ে গেছে আর কি। তো আল দিয়ে আর কি হিল জুতা পরে আসছিল, এই জন্য আর কি উল্টি পড়ে গেছে। তো দেখেন এই যে নায়িকা আর এই যে আমাদের প্রিয় ফারহান ভাই। তো এই ভাইটা আর কি আমাকে ভিডিও করতে দিচ্ছিল না, তো বারবার বাধা করতেছিল, তবুও আর কি মন মানে না, প্রিয় নায়ক অভিনেতা আসছে, তো ওনারা আর কি একটু ভিডিও টিডিও করে নেই। তো ওদের এই যে শুটিং চলতেছে দেখতে পাচ্ছেন, তো ওদের আর কি স্ক্রিপ্ট বুঝিয়ে দিচ্ছে। তো ভালো মতো স্ক্রিপ্ট বুঝে নিয়ে আর কি এখন শুট চালু হয়ে গেছে। এই যে শুট করতেছে ভালো মতো। তো মূলত ওদের আর কি এখানে শুট শেষ, আমি শেষের অংশটা নিছি। তো আবার আর কি একটু স্ক্রিপ্ট পড়তেছে। তো আমি আর কি কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিলাম, তো যাইতে পারি নাই, যাইতে দিচ্ছে না। অনেক ওদের মাঠ কর্মী আছে, ওদের কর্মীগুলো আর কি যাইতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না। তো তবুও একটু কাছাকাছি গেছিলাম। তো দেখেন লুকিয়ে আর কি ভিডিওটা করছিলাম। তো দেখেন উনি সিগারেট খাচ্ছে আর এই যে স্ক্রিপ্ট পড়তেছে কিভাবে ইয়া করবে। তো এরপরে আর কি ভিডিওটা আমি করিনি, যেহেতু ওরা বাধা করতেছে, বাধা তো মানতে হবে। তো বলতেছে মোবাইল কেড়ে নিব। তো এই যে দেখেন ওরা আর কি শুট এখানে শেষ, তখন গাড়িতে করে চলে যাচ্ছে আবার। এই যে দেখেন ফারহান ভাই আমাকে একটু হাই টাটা দিল আর কি, আমার ক্যামেরার দিকে তাকাইছিল। এই দেখেন, ভালো থাকবেন। তো সবাই ভালো থাকবেন।